আফগানিস্তান পাকিস্তান সীমান্তে ফের ভয়াবহ সংঘর্ষ। দুই দেশের উত্তপ্ত সম্পর্ক নতুন করে রক্তাক্ত হয়ে উঠেছে। শনিবার রাতের সংঘাতে পাকিস্তানের অন্তত আটান্ন সেনাকে হত্যার দাবি করেছে আফগানিস্তান। রাজধানী কাবুলে সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন, আফগান বাহিনী সীমান্তবর্তী অঞ্চলে অন্তত পঁচিশটি পাকিস্তানি পোস্ট দখল করেছে। লিখিত এক বিবৃতিতে আফগান সরকারের এই মুখপাত্র সতর্ক করে বলেছেন, পাকিস্তান যদি আবারও আফগান সার্বভৌমত্ব লঙ্ঘন করে তবে আরও কঠোর জবাব দেওয়া হবে। এর আগে বৃহস্পতিবার আফগান সীমানার ভিতরে এক বাজারে পাকিস্তান বোমা হামলা চালায় বলে অভিযোগ করে আফগান সরকার। ইসলামাবাদ অবশ্য দাবি করছে, আফগান বাহিনীর গুলি বিনা উস্কানিতে চালানো হয়েছে এবং এতে বেসামরিক নাগরিক হতাহত হয়েছেন। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি হুঁশিয়ারি দিয়েছেন, প্রতিটি ইটের বদলে একটি পাথর দিয়ে জবাব দেবে তাদের বাহিনী। সীমান্তের কুররাম, বাজাউর, চিত্রল সহ একাধিক স্থানে ভারী গোলাগুলির খবর নিশ্চিত করেছে দেশটির স্থানীয় প্রশাসন। চলমান এই সংঘর্ষে দুই দেশের সম্পর্ক যে নতুন করে সংকটের মুখে পড়েছে তা স্পষ্ট হয়ে উঠেছে সীমান্তের চলমান এই সংঘর্ষের মধ্য দিয়ে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।